আসসালামু আলাইকুম, চলে আসলাম Salma Collection থেকে একেবারে নতুন আইটেম নিয়ে, যেটা থাকবে হচ্ছে ঈদ কালেকশন। হ্যাঁ, বর্তমান সময় সবচেয়ে ট্রেন্ডিং যে ড্রেসটা সেটা হচ্ছে মাশাল ক্যাটলগের ড্রেস। হ্যাঁ, মাশাল ক্যাটলগের ড্রেস মার্কেট থেকে মিনিমাম 200 থেকে 300 টাকা কম পাবেন। হ্যাঁ, মার্কেট থেকে মিনিমাম 200 থেকে 300 টাকা কম পাবেন। সো আমার হাতে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা টোটাল 4টা কালার পাবেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার সেট থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার সেট থাকবে। বাজারের থেকে মিনিমাম 200 থেকে 300 টাকা কিন্তু কমে পাবেন। সো যার যেটা পছন্দ হবে নিতে পারবেন, সিঙ্গেল পিস আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। অ্যান্ড ভিডিওতে যে প্রাইসটা বলা হবে অনেক কম পাবেন। হ্যাঁ, আপনি বাজারে যে খুচরা যে দামটা আছে তার থেকেও মিনিমাম 200 থেকে 300 টাকা কম পাবেন। তাছাড়া যারা মিনিমাম 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য সামান্য কিছু প্রাইস কম থাকবে, কারণ আমরা এটাতে যেই প্রাইসটা দিব অলমোস্ট হোলসেল প্রাইসই। হ্যাঁ, অলমোস্ট হোলসেল প্রাইসই, বাট তার মধ্যেও যারা মিনিমাম 6 পিস বা তার বেশি সেল পারপাসে বা বিজনেস পারপাসের জন্য নেবেন তাদের জন্য প্রাইসটা কিছু কম থাকবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস নিতে পারবেন। ক্যাটালগ খুলো না, হ্যাঁ আমি একটা করে দেখাবো। এটা থাকবে হচ্ছে ফার্স্টের ডিজাইন বা কালারটা বলতে পারেন, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। এটা ক্যাটালগ ছাড়া, হ্যাঁ ক্যাটালগ সেম ডিজাইন পাবেন বাট কালারটা ডিফারেন্ট পাবেন। হ্যাঁ, কাজের ফিনিশিং জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। দাম অনুযায়ী একটা বেস্ট কোয়ালিটির ড্রেস পাবেন। ভিডিওতে আমাদের ক্যাপশনে শোরুম অ্যাড্রেস দেওয়া থাকবে, যারা সরাসরি দেখে নিতে চাচ্ছেন শোরুমে এসেও দেখে নিতে পারবেন। ভিডিওতে যে প্রাইসটা পাবেন এটা সিঙ্গেল পিস পাবেন, আর যারা হচ্ছে হোলসেল নেবেন হোলসেলের ক্ষেত্রে ইনবক্স করলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সো ভিডিওতে যে প্রাইসটা দিব এটা অলমোস্ট হোলসেল প্রাইসই। হ্যাঁ, সো 6 পিস বা তার বেশি নিলে প্রাইসটা সামান্য কিছু কমবে। এটা থাকবে ফার্স্ট কালারটা, এটা থাকবে ব্যাক পার্ট। হ্যাঁ, এটা 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাল ক্যাটালগের ড্রেস, অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইন পাচ্ছেন সাথে কালারের সাথে। এটা পাবেন হচ্ছে সালোয়ারটা একেবারে ম্যাচিং করা একটা সালোয়ার, পিওর কটনের 2.5 গজের সালোয়ার। হ্যাঁ, পিওর কটনের 2.5 গজের সালোয়ার, এবং এটা থাকবে হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, চমৎকার লেভেলের সুন্দর, দুই পাশে কিন্তু হেভি ওড়না কাজ করে দেওয়া আছে। এই যে ওড়নাটা একেবারে টোটাল 2.5 হাত বহরের 5 হাতে নামাজি প্যাটার্ন ওড়না পাবেন। অনেক সুন্দর ড্রেস, প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনলি 1650 টাকার ড্রেস। 1650 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 1350 টাকাতে। অনলি 1350 টাকাতে এই মাশাল ক্যাটালগের ড্রেস পেয়ে যাচ্ছেন, যেটা অলমোস্ট হোলসেল প্রাইসই বাজারে আছে 1350 টাকা, বাট আপনারা আমাদের থেকে সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন 1350 টাকাতে। আজকের ভিডিওতে সব ক্যাটালগের ড্রেস থাকবে। হ্যাঁ, এগুলো আমাদের ঈদ কালেকশন। হ্যাঁ, এগুলো আমাদের ঈদ কালেকশন। এবং যেই ভাই আপুরা বিজনেস পারপাসের জন্য ড্রেস নিতে যাচ্ছেন ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে এসেও কিন্তু ড্রেসগুলো দেখে নিতে পারবেন। শোরুম অ্যাড্রেসটা ক্যাপশনে দেওয়া থাকবে। হ্যাঁ, ঢাকা নিউ মার্কেট এরিয়াতে আমাদের শোরুমটা, গাউসিয়া মার্কেটের সাথেই, নিউ চিস্তিয়ার নিচতলায় আমাদের দোকানটা, 393/B 60। দোকানের লোকেশন অনেক ইজি, দোকানের লোকেশনটা পিন পোস্ট করে দেয়া থাকবে আমাদের পেজে। আপনারা পেজে ঢুকলে পিন পোস্টে আমাদের শোরুম অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এবং যারা আমাদের ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলও কিন্তু হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেসের ভিডিওটা দেওয়া থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর কালার কম্বিনেশন, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা থাকবে ব্যাক পার্ট, এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, বাজারের প্রাইস 1550, 1650 টাকার কমে কোথাও পাবেন না, বাট আমরা দিয়ে দিচ্ছি অনলি 1350 টাকাতে। হ্যাঁ, অনলি 1350 টাকায় এই ড্রেস আপনারা নিতে পারবেন। অ্যান্ড আরেকটা অফার দিয়ে দিই, সেটা হচ্ছে যারা মিনিমাম 2 পিস, যে কোনো দুইটা, হ্যাঁ আজকের এই ভিডিও থেকে যে কোনো দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা বাংলাদেশে, ঢাকা সহ সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি আপনি নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের ক্ষেত্রে অবশ্যই কুরিয়ার চার্জটা কিন্তু অগ্রিম করে নিতে হবে, ওইটা আপনার বিল থেকে মাইনাস যাবে যদি আপনি দুইটা ড্রেস অর্ডার করেন এই ভিডিও থেকে। হ্যাঁ, আর যারা হোলসেলের ক্ষেত্রে মিনিমাম 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কম থাকবে। হ্যাঁ, সামান্য কিছু কম থাকবে, কারণ প্রাইসটা অলমোস্ট পাইকারি দামই। হ্যাঁ, কারণ এই প্রোডাক্ট আপনি বাজার ঘুরে দেখবেন 1350 টাকা পাইকারিতে সেল হচ্ছে। হ্যাঁ, সো আপনারা সিঙ্গেল পিস 1350 টাকা আমাদের থেকে নিতে পারছেন। আর যারা 6 পিস বা তার বেশি নেবেন, পেজের জন্য নেন, শোরুমের জন্য নেন, নিতে পারবেন, তাদের জন্য প্রাইসটা আরও কিছু কম থাকবে। হ্যাঁ, অল্প কিছু কম থাকবে। যারা এই বিজনেস করেন তারা কিন্তু জানেন এই প্রোডাক্টগুলো বাজারে কত টাকা করে সেল হয়ে থাকে। হ্যাঁ, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেসের সালোয়ার একেবারে পিওর কটনের 2.5 গজের সালোয়ার পেয়ে যাবেন, এবং প্রত্যেকটা ওড়না কিন্তু হেভি ওড়না কাজ করে দেওয়া। হ্যাঁ, হেভি ওড়না কাজ করে দেয়া। প্রাইস পেয়ে যাচ্ছেন 1650 টাকা ড্রেস, অনলি 1350 টাকায় সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। একটা ভিডিওতে সব ড্রেস কিন্তু দেখানো পসিবল না, সো আমাদের আরও অনেক কালেকশন আছে, আপনারা আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে অন্য অন্য প্রোডাক্ট দেখতে পাবেন। প্রত্যেকটা ওড়না কিন্তু হেভি করে কাজ করে দেওয়া। হ্যাঁ, market challenge price and quality ইনশাল্লাহ পেয়ে যাবেন। একেবারে বেস্ট প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, একেবারে বেস্ট প্রাইসে পাচ্ছেন, অনলি 1350, 1550, 1650 টাকা মার্কেট প্রাইস আছে, বাট আমরা দিয়ে দিচ্ছি অনলি 1350 টাকা, যেটা নাকি হোলসেল প্রাইসে আপনারা সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। এবং যেই ভাইয়া পুরা বিজনেস পারপাসের জন্য মিনিমাম 6 পিস বা তার বেশি ড্রেস অর্ডার করবেন তাদের জন্য প্রাইস আরও কিছু কম থাকবে, অল্প কিছু সামান্য কম থাকবে। আর ভিডিও থেকে, এই ভিডিও থেকে দুইটা ড্রেস অর্ডার করলেই কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। পরবর্তী যে ডিজাইনটা দেখাবো এটার তিনটা কালার, না একটু পড়া হোক দেখুক আর একটু। পরবর্তী যে কালারটা, এটা কিন্তু তিনটা কালারের ড্রেস থাকবে। ক্যাটালগ থাকবে আপনার একটা কালার, হ্যাঁ ক্যাটালগ থাকবে একটা কালার, বাট কালার থাকবে হচ্ছে তিনটা। হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে থাকবে। হ্যাঁ, market viral design, market viral design. হ্যাঁ, খুবই সুন্দর।
অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। হ্যাঁ, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পাবেন। হ্যাঁ, নিচের কাজটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু নিচের কাজটা করে দেওয়া আছে এবং ডিজাইনটা দেখুন, চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন। হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক পার্ট এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। ওড়নাটা কিভাবে আমার দেয় একটু দেখুন, হ্যাঁ, তাহলে বুঝতে পারবো। তা ওড়না দেখাবো, খুবই সুন্দর সালোয়ারটা পাবেন হচ্ছে একেবারে ম্যাচিং করা একটা সালোয়ার, ফুল 2.5 গজের কটন সালোয়ার এবং ওড়না কিন্তু হেভি করে কাজ করা বোরিং এর ওড়না। হ্যাঁ, ওড়নার দুই পাশে হেভি করে কাজ করা পাবেন। 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, নর্মাল আসলে প্রোডাক্ট যখন হাতে পাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি কেমন। দাম অনুযায়ী বেস্ট কোয়ালিটির ড্রেস পাবেন। হ্যাঁ, আমি তো বারবারই বলে দিচ্ছি, আপনারা যারা অর্ডার করবেন, হ্যাঁ, মার্কেট দেখে তারপরে অর্ডার করবেন, মার্কেট দেখবেন তারপরে অর্ডার করবেন, ঠিক আছে?
ফুল প্যানেলটা দেখানো যাবে মানে এমনি এদিকে এই দিকটা ফুল দেখ।
এটা 1550 1650 টাকার কমে কোথাও এই ড্রেস পাবেন না। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এই ভিডিও, এই লাইভ থেকে, এই ভিডিও থেকে যারা মিনিমাম দুইটা ড্রেস অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। এটা অল্প কিছুদিনের জন্য অফার থাকছে। যারা চাঁদনি চক গাউস নিউ চিশতিয়া মার্কেটে হোলসেল কেনাকাটার জন্য আসেন, আমি রিকোয়েস্ট করবো আমাদের শপটা অবশ্যই ভিজিট করে যাবেন, ঠিক আছে? অবশ্যই ভিজিট করে যাবেন। 1350 টাকা প্রাইজে পাচ্ছেন, একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে। হ্যাঁ, একেবারে হোলসেল প্রাইজে সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। আর যারা মিনিমাম 6 পিস আমাদের থেকে হোলসেল নেবেন তাদের জন্য প্রাইস আরও সামান্য কিছু কম থাকবে। আমরা প্রায় সময় কিন্তু হচ্ছে আপনার পাইকারি এবং খুচরা দামটা সেম দিয়ে থাকি, বাট কিছু কিছু সময় কিন্তু আমরা যারা 6 পিস বা তার বেশি প্রোডাক্ট নেয় তাদের ক্ষেত্রে আমরা প্রাইসটা কিছু অনার করি, কারণ এই ড্রেসটা অলমোস্ট পাইকারি দামই হচ্ছে আপনার 1350। তো সেক্ষেত্রে যারা 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য প্রাইস সামান্য কিছু কম থাকবে। হ্যাঁ, এইগুলোর স্টিল ছবিটা আপনারা পেয়ে যাবেন, ভিডিও দেখে পেজে ঢুকলে এটার স্টিল ছবি পেয়ে যাবেন, ভিডিও দেখে স্টিল ছবি নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পাচ্ছেন অনলি 1350 টাকাতে, যেটার প্রাইস মার্কেটে 1550 1650 টাকা আছে। হ্যাঁ, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন এই ড্রেসগুলো, 100% ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, ওরা তুমি দাও, ও দেখা দিবে তোমার। হ্যাঁ, এটা থাকবে ফ্রন্ট, এটা থাকবে ফ্রন্ট পার্ট।
এটা গেল,
এবং আমি বারবারই বলছি এগুলো কিন্তু 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই পার্টটা এটা হচ্ছে সামনে।
যে আপুরা পেজের জন্য ড্রেস নিতে যাচ্ছেন তারাও কিন্তু আমাদের থেকে ড্রেসগুলো নিতে পারবেন। হ্যাঁ, যারা পেজের জন্য ড্রেস নিতে যাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? এটা ব্যাক পার্ট, এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন ইনশাল্লাহ। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা একেবারে ম্যাচিং করা ফুল 2.5 গজের কটন সালোয়ার, গলাটা যাতে না ঢাকে। হ্যাঁ, খুবই সুন্দর। অনলি 1350 টাকায় পাচ্ছেন, অনলি 1350 টাকা পাচ্ছেন। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। হ্যাঁ, পরবর্তী যে ডিজাইনটা দেখাবো এটা মার্শালের সুপার ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, সুপার ভাইরাল একটা ডিজাইন, দুইটারই কিন্তু ক্যাটলগ পাচ্ছেন। সো লেট করবেন এগুলো পাবেন না, সামনে থেকে এগুলোর প্রাইস বাড়বে। হ্যাঁ, এগুলোর অবশ্যই প্রাইস বাড়বে। ক্যাটালগ সেম, হ্যাঁ ক্যাটালগ সেম, এবং কাজে রাখো, ব্যাগে ক্যাটালগ ঢুকে রাখো। কাজের যে ফিনিশিং একেবারে খুবই সুন্দর লাক্সারিভাবে কিন্তু কাজটা করে দেওয়া আছে। ওটা ওদিকে রাখো, ওদিকে রাখো, সেট করে রাখো। খুবই চমৎকার একটা কালার। যে আপুরা ইউজের জন্য অথবা গিফটের জন্য ড্রেস নিতে চাচ্ছেন তারা মিনিমাম দুইটা ড্রেস অর্ডার করলে কিন্তু ডিসি একদম ফ্রি পাবেন। বাট ঢাকার বাইরে যারা, একটু ওনারা দেখায় নেবো, যারা ঢাকার বাইরে অর্ডার করবেন, হ্যাঁ তাদের অবশ্যই কুরিয়ার চার্জটা অগ্রিম করতে হবে, ওইটা আপনার বিল থেকে মাইনাস করে দেওয়া হবে।
ওনা দেখাবেন?
আগে হয় এটা দেখায়নি, তারপর ওনারা দেখাবো। এটা ব্যাক পার্ট। হ্যাঁ, এগুলো 100% ডিজিটাল প্রিন্টের এবং প্রিন্টের যে কোয়ালিটি, হ্যাঁ এটা আপনি যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন। আগে ইয়া দেখায়নি, ওনারা দেখাবো। এটা সালোয়ারটা পাবেন একেবারে ম্যাচিং করা একটা ফুল 2.5 গজের কটন সালোয়ার। দাও না, এটার আবার ওনা দেখাবো না, এটার ওনা তুমি ডিরেক্ট দিয়ে দিবা, বুঝছো?
ডিরেক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা এই দুইটা ডিজাইন সেম, শুধু কালারটা ডিফারেন্ট।
হ্যাঁ।
এই যে হেভি কাজ করে দেওয়া, হ্যাঁ ওনার দুই পারে কিন্তু হেভি কাজ করে দেওয়া। হ্যাঁ, অনেক সুন্দর একটা ওড়না। হ্যাঁ, একেবারে ফুল 2.5 হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না। দাও। অনলি 1350 টাকা বাজেট করলে কিন্তু এই ড্রেসটা আপনারা নিতে পারছেন। মার্কেট প্রাইস 1550 অথবা 1650। মার্কেট দেখবেন তারপরে অর্ডার করবেন। হ্যাঁ, মার্কেট দেখবেন তারপরে অর্ডার করবেন। খুবই সুন্দর, নিচের যে কাজের মানটা একেবারে লাক্সারি প্যাটার্নে কিন্তু কাজটা করে দেওয়া আছে এবং ওড়না হেভি করে কাজ করে দেওয়া। হ্যাঁ, এটার আগে জামা দেখায়নি, তারপরে ওড়না সাইডে দিয়ে দিবা, ঠিক আছে?
জি।
এই অনেক সুন্দর। আমি কিন্তু বারবারই বলছি এটার প্রিন্টের কোয়ালিটি একেবারে লাক্সারি প্যাটার্নে কিন্তু প্রিন্টের কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন এবং 100% ডিজিটাল প্রিন্ট করা। যারা হচ্ছে বিজনেস করেন তারা ভাইয়ারা আপুরা কিন্তু জানেন ডিজিটাল প্রিন্টেরটা কিন্তু শাইনিং বা কোয়ালিটি কিন্তু অনেক হাই। হ্যাঁ, অনেক হাই। হাতার ডিজাইনটা হ্যাঁ অনেক সুন্দর। সালোয়ারটা একেবারে পিওর, দাও সালোয়ার দাও, সালোয়ারটা একেবারে পিওর কটনের 2.5 গজের সালোয়ার পেয়ে যাবেন। ওনাদের দাও সাইডে জামা ওন্না, ওনা ঠিক করে দাও, টানতে দাও, একটু পাশে যাবে, পাশে যাবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। জামা ওন্না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। হুজুর একটু দেখা দিও ওরে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। অনলি 1350। তুমি একটু দেখা দিও, দু একবার দেখাইলে আর বলা লাগবে না। পরে যে ডিজাইনটা দেখাবো এটা আমাদের সুপার ভাইরাল ডিজাইন, হ্যাঁ আমাদের সুপার ভাইরাল ডিজাইন, যেটা কারিজমার, হ্যাঁ এটা কারিজমার, অনেক সুন্দর ডিজাইন, অনেক অনেক সুন্দর। এটার তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা হোলসেল নেবেন তারা ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে ড্রেস দেখে নিতে পারবেন। হ্যাঁ এই যে নিচের কাজটা দেখুন, একেবারে লাক্সারি প্যাটার্নে কাজ করে দেওয়া আছে। মার্কেট প্রাইস 1550, 1650, বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে, সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। কালারটা জাস্ট দেখুন, হ্যাঁ একেবারে খুবই সুন্দর একটা পার্পেল শেডের মধ্যে কালার পেয়ে যাচ্ছেন। এবং নিচের কাজটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু নিচের কাজটা করে দেওয়া, অনেক সুন্দর। এটা কালারটা একটা এখন দিও না পরে। এই যে ড্রেসটা দেখুন, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস পাচ্ছেন। নিচের কাজের মানটা অনেক সুন্দর করে কাজের মানটা করে দেওয়া আছে। এবং এটা থাকবে ফ্রন্ট পার্ট, এবং এটা থাকবে ড্রেসের ব্যাক পার্ট, এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। এটা কারিজমার ডিজাইন, হ্যাঁ এটা কারিজমার ডিজাইন। সালোয়ারটা থাকবে একেবারে ফুল ব্ল্যাকের মধ্যে সালোয়ার। হুজুর একটু বলে দিও তাহলে ইজি হবে। হ্যাঁ এই যে ওনাটা কিন্তু হেভি করে কাজ করে দেওয়া, হ্যাঁ ওনার দুই পারে হেভি করে কাজ করে দেওয়া, একেবারে লাক্সারি প্যাটার্নে কিন্তু ওনার দুই পারে কিন্তু কাজ করে দেওয়া আছে। এবং ওনার বহর কিন্তু একেবারে আড়াই হাত বহর পাবেন, অনেক সুন্দর ড্রেস পাচ্ছেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে কিন্তু অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলবেন। অনলি 1350 টাকায় কারিজমা লাক্সারি ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর। এটা পরবর্তী কালারটা থাকবে, বাট ক্যাটলগ আগের কালারটাই থাকবে, বাট এটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ কালারের কাজের মানটা দেখুন অনেক সুন্দর। ব্ল্যাকের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, হ্যাঁ কালারটা জাস্ট দেখুন, চমৎকার একটা কালার পেয়ে যাচ্ছেন। 100% প্রিন্টের কোয়ালিটি, ডিজিটাল প্রিন্টের মধ্যে নিচের কাজের মানটা দেখুন অনেক সুন্দর। আপুরা ভাইয়ারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আমাদের পেজে যারা নতুন অবশ্যই আমাদের পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই নোটিফিকেশন অন রাখবেন। নিত্য নতুন যে ভিডিওগুলো বা অথবা লাইভটা ওটা আপনারা ডিরেক্ট দেখতে পাবেন। হ্যাঁ সালোয়ারটা একেবারে ব্ল্যাকের মধ্যে থাকবে, সুন্দর। অনলি 1350, সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। অ্যান্ড যারা মিনিমাম দুইটা ড্রেস অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা হচ্ছে 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কিছু কম থাকবে। এটা থাকবে এটা লাস্ট কালারটা, অনেক সুন্দর। এবং নিচের যে কাজের মান, হ্যাঁ এটা আসলে দূর থেকে দেখলে মনে হয় প্রিন্ট, বাট এটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু লাক্সারি প্যাটার্নে কিন্তু কাজটা করে দেওয়া আছে। এটা কারিজমার ডিজাইন, হ্যাঁ এটা কারিজমার ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ফ্রন্ট পার্ট এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, এটা হাতার ডিজাইনটা। হ্যাঁ, সালোয়ারটা একেবারে আড়াই গজের সালোয়ার পাবেন। হ্যাঁ, একেবারে পিওর আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন। না ঠিক আছে, খুবই সুন্দর।
যে গলাটা দেখে দেন না ডাকে। হ্যাঁ
অনলি 1350 টাকা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস সামনে আরো বাড়বে। হ্যাঁ, এটা পরবর্তী থেকে 1350 টাকা এটা হোলসেলে নিতে হবে, বাট আপনারা এখন সিঙ্গেল রিটেল প্রাইসটা কিন্তু 1350 টাকায় পাচ্ছেন। এখন যে ডিজাইনটা দেখাবো এটা চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। হ্যাঁ,
ভাই মিরাজ যাইবে না 10 টাকা।
হ্যাঁ দেওয়া হবে, সব করে হবে। এই যে ক্যাটালগ সেম, কালারটা টোটালি একটা ডিফারেন্ট প্যাটার্নের কালার। এটা কিন্তু মার্শালের ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু মার্শালের ডিজাইন। এটার ক্যাটালগ ছাড়াও আরো দুইটা কালার আছে। এটা কিন্তু অল ওভার কিন্তু হচ্ছে আপনার গ্লাস ওয়ার্ক করা। হ্যাঁ, অল ওভার গ্লাস ওয়ার্ক করা। ওড়নাটা দেখুন, একেবারে লাক্সারি প্যাটার্নে কিন্তু ওড়না কিন্তু কাট ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, ওড়না দেখাবো এটা, তারপর ওড়না দিবা সাইডে। এটা ফুল ড্রেসটা, ডিজাইনটা দেখুন, একেবারে ডিজাইনটা একেবারে ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। নিচের কাজটা পুরো পোর্শনে কিন্তু কাজটা পেয়ে যাবেন। এটা ফ্রন্ট পার্ট, না সেলো দেখাম না, সেলো থাক, তারপর দেখো আগে ওনারা দেখা দিন, তারপরে ওনার আমার সাইডে দিবা।
সেলোর আগে দিবেন নাকি?
এই যে হাতার ডিজাইনটা অনেক সুন্দর হাতার ডিজাইনটা, এবং ওড়নাটা চমৎকার একটা সুন্দর ওড়না, এবং ওনার দুই পারে কিন্তু হেভি করে কাজ করে দেয় এবং ফিনিশিং একেবারে লাক্সারি ফিনিশিং এ কিন্তু কাজটা করে দেওয়া আছে। এটা থাকবে ফুল ওড়নাটা, একেবারে আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না। সালোয়ারটা থাকবে হচ্ছে একেবারে ম্যাচিং করা একটা সালোয়ার, কন্ট্রাস্টের সাথে করে দেওয়া আছে, ঠিক আছে। প্রাইস, মার্কেট প্রাইস 1550, ওনারা সোজা করে দাও, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মার্কেট প্রাইস 1550, 1650, বাট আমরা দিয়ে দিচ্ছি অনলি 1350 টাকাতে। হ্যাঁ, সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন এবং যারা দুই পিস নেবেন তাদের জন্য ডিসি ফ্রি। এটা ক্যাটালগ কালার কিন্তু আছে, এটা ক্যাটালগ থেকে সুন্দর কালার, সিবিট কালার। হ্যাঁ, সিবিটের যে কালারটা সেম ওই কালারটা। হ্যাঁ, সবগুলোর স্টিল ছবি আপনারা পেয়ে যাবেন। ভিডিও দেখে স্টিল ছবি দেখে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। কালারটা দেখুন জাস্ট, একেবারে ইউনিক প্যাটার্ন একটা কালার এবং নিচের কাজটা অনেক সুন্দর করে কিন্তু অল ওভার কিন্তু কাজটা করে দেওয়া আছে। এবং এগুলোর যে সাইজ, এগুলো 100% মাস্টার কপি প্রোডাক্ট। হ্যাঁ, পাকিস্তানি 100% মাস্টার কপি। হ্যাঁ, ব্যাক পার্ট, এটা হাতা। কাপড়ের সাইজ একেবারে ফ্রি সাইজ। হ্যাঁ, কাপড়ের সাইজ একেবারে ফ্রি সাইজ, তো যে কোনো গ্রোথের আপুদের জন্য কিন্তু পারফেক্ট হবে। হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও। অনলি 1350। ভিডিওর লাস্টে আরেকটা একটা প্যাটার্ন, একটা ড্রেস আসছে আমাদের আদি লোন, যেটা সালোয়ার প্রিন্ট করা, ওই ড্রেসটাও দেখাবো। কাজের মান, হ্যাঁ অনেক সুন্দর, কাজের মানটা অনেক সুন্দর করে করে দেওয়া আছে।
আমি গেলাম কে
খুবই সুন্দর। নিচের কাজটা দেখুন, একেবারে লাক্সারি প্যাটার্নের কাজটা করে দেওয়া আছে। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, এটা হাতা। সালোয়ারটা একেবারে ম্যাচিং করা আড়াই গজের সালোয়ার। সিঙ্গেল পিস অনলি 1350। এবং যারা দুটা ড্রেস নেবেন তাদের জন্য ডিসি ফ্রি, অ্যান্ড যারা মিনিমাম 6 পিস বা তার বেশি নেবেন বিজনেস পারপাসের জন্য তাদের জন্য প্রাইস সামান্য কিছু আরও কম থাকবে। এগুলো মার্কেটে 1350 টাকা হোলসেলই সেল হয়, বাট আমরা রিটেল দিয়ে দিচ্ছি 1350 টাকা। মার্কেট দেখবেন, তারপর আমাদের কাছে ড্রেস নেবেন। আরও একটা ডিজাইন আমাদের আসছে যেটা সালোয়ার প্রিন্ট, হ্যাঁ আদিলোনের, হ্যাঁ এটা দুইটা কালার, হ্যাঁ এগুলো বান্ডিল বান্ডিল করা থাকে, হ্যাঁ এটা সালোয়ার প্রিন্ট করা, এটা সালোয়ার প্রিন্ট করা। ওই ড্রেসটা দাও তো উপর থেকে একটা, হুম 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 একটা দাও।
যেটা।
এটা আরেকটা ডিজাইন, দুইটা কালার। এগুলোর সবগুলোর আদিলোনের সালোয়ার প্রিন্ট করা। এই যে ডিজাইনটা দেখুন, চমৎকার ডিজাইন। হ্যাঁ এটা না খোলা এদিকে আছে, এটা না, এই যে এগুলো সালোয়ার প্রিন্ট করা। হ্যাঁ এই যে জামা, এটা আদিলোনের, এটা থাকবে হচ্ছে সালোয়ার। হ্যাঁ সালোয়ারটা অবশ্যই প্রিন্ট করা পাবেন। এটা পাবেন ওড়নাটা। এটার প্রায় তিনটা ডিজাইন আছে। আমাদের শোরুমে আসলে আপনারা এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ সো যারা পাইকারির জন্য কেনাকাটা করতে চাচ্ছেন আমাদের ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসবেন, ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অ্যান্ড কোয়ালিটিতে আমরা আপনারা ড্রেস পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।